মানিকগঞ্জে খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় স্বচ্ছ প্রক্রিয়ায় চাল বিতরণ চলছে। সদর উপজেলার জাগির ইউনিয়নের উকিয়ারা বাজারে ১৯শে আগস্ট মঙ্গলবার সকালে চাল বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জাগির ইউনিয়নের ১ নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ রাজা মিয়া, ৪ নং ওয়ার্ড সদস্য হাবিবুর রহমান হবি, ১, ২ ও ৩ নং সংরক্ষিত মহিলা ওয়ার্ড সদস্য সুমা আক্তার প্রমুখ। ডিলার মোহাম্মদ সাইদুর রহমান স্বচ্ছভাবে চাল বিতরণ করায় সাধারণ সুবিধাভোগীদের মাঝে তৈরি হয়েছে আস্থা। তারা জানান, নির্ধারিত দামে সঠিক ওজনের চাল পাওয়ায় তারা সন্তুষ্ট।
আজকে আমরা যে চাউলটা নিতে আসছি, এটা খাদ্য বান্ধব কর্মসূচি আওতায় পরিচালিত হয়।
ও আজকে কালকে আইসে ঘুরে যাবে, কালকে এসে নিয়ে
এই চাউলটা আগে আমরা বছরে 5 মাস পাইতাম, আগে দিত 5 মাস। এইবার থেকে সরকার পরিকল্পনা করছে আমাদের এই নিম্ন আয়ের মানুষদের দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে সরকার সিদ্ধান্ত নিছে আপনাদেরকে 7 মাস দিবে এই চাউল।
রাখি মাইন্ডে মনে করবানি আবার। যারা আপনারা চাল নিতে আসেন, আপনাদের সাথে তো আমাদের ডিলার কখনো খারাপ ব্যবহার করে না। আপনারা ভালো ডিলার পাইছেন তো? আগের সাথে তো ভালো ডিলার। হ্যাঁ, আর এই ডিলার একদিন দুদিন চাল দিয়ে বন্ধ করে না, মাস ভরে চাল দেয়। যে পর্যন্ত চাউল থাকে এ পর্যন্ত আপনারা নিতে পারবেন। এই মাসের চাউল আগামী মাসেও নিতে পারবেন। এরকম করেও চাউল উনি দেয়। উনি অনেক ভালো ডিলার।
এই চাউলটা যে দেয়, আমাদের আগে যে ডিলার দিত সে কিন্তু অনেক কষ্ট দিত মানুষের, সে কষ্ট দিত। এখন সে কষ্ট দূর হয়েছে, হয়তো আল্লাহ পাক আমাদের ভালো একজন মানুষ দিচ্ছে। সে এখন যে আমরা ডিলার পাইছি, সে অনেক ভালো মনের মানুষ, সে ভালো সম্পর্ক সবার সাথে রাখে মনে হয় কাজ করবে। আর আমরা যারা আছি সবাই আমরা চেষ্টা করব যে তারও সহযোগিতা করার, কারণ সে হলো একা মানুষ, আমরা যদি তার সহযোগিতা করি তার সুন্দরভাবে বিতরণ করতে পারবে।
খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় দরিদ্র জনগোষ্ঠীর মাঝে ১৫ টাকা কেজি দরে ৩০ কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। এতে সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন।
আমি তো বিগত 2 মাস আপনাদের সাথে চাউল দিছি নতুন ডিলার হইয়া, তাতে কি আমার ব্যবহারে কেউ কষ্ট পাইছেন? চাউল কি ভালো মতো পান সবাই? হ্যাঁ, কেউ তো কাঠ নিয়ে এসে ঘুরে যান নাই। যদি ঘুরে যায় থাকে না হলে যে অভিযোগ করতে পারেন যে না এই লোক ভালো না, দরকার হয় সরকার ডিলার অন্যজন পাল্টিয়ে দেবে, বুঝেন নাই? আমার ব্যবহারে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন বলবেন যে ঠিক আছে। আর আরেকটা কথা হলো, আমাদের খাদ্য উপদেষ্টা মানিকগঞ্জ আসছিল, আইসা হলো যে এই মাস আপনার চাল পাওয়ার কথা ছিল না, এই জন্য হলো মাসের শেষে দেওয়া হলো। আবার এই যে সামনে মাসে 15 দিন পরে, 15 দিন পরেই আবারও চাউল পাবে, ঠিক আছে। আর এই যে উপরের নির্দেশনায় কাগজপাতি রেডি হয়ে আসতে আসতে এই জন্য হলো যে মাসের শেষে পড়ছে, বুঝছেন?
সবাই হলো ধৈর্য সহকারে আমার সহযোগিতা করবেন। আপনারা 668টা কার্ড আমার এই জায়গা, আর আমি হলাম একা। আপনারা যদি আমার সাথে সহযোগিতা, আমার সহযোগিতা না করেন, আমার পক্ষে তো এগুলা ম্যানেজ করা সম্ভব হবে না। সবাই ধৈর্য ধরে সুন্দর মতো চাউল নেবেন, তাহলে তো সবাই যার যার নিজ দায়িত্বে নিজ নিজ চাউল বুঝা পান, এতে কোনো আপত্তি নাই। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মানিকগঞ্জ সদর উপজেলায় স্বচ্ছভাবে এই কর্মসূচি বাস্তবায়িত হলে তৃণমূল পর্যায়ে আরও বেশি মানুষের উপকার হবে বলে আশা করছেন এলাকাবাসী। Desk report, Desh channel.